আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিও স্বাগত। আসা যাওয়া পাঁচ নামে আজকে প্রথমবারের মতো ছেড়ে যাবে সাবেক প্রিন্স আওলাদ চার লঞ্চটি চরমোন্তাজের উদ্দেশ্যে। যাওয়ার মতো ফতুল্লা সহ অসংখ্য ঘাট ধরবে। লঞ্চটি ছাড়বে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। তো লঞ্চটি ছাড়বে হলো ছয়টা পাঁচচল্লিশ মিনিটে, এখন বাজছে পাঁচটা চব্বিশ। আরও দেড় ঘন্টার মতো দেড় ঘন্টার মতো সময় বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছেন নিচতলা ডেক প্রায় ফুল বললেই চলে, শুধু হাঁটার জায়গা রয়েছে, শুধু হাঁটার জায়গা রয়েছে। এখন যাবো দোতলায়, সময় কম, দোতলায় কোনো জায়গা নেই। এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক, এটা হচ্ছে আসা যাওয়া পাঁচ লঞ্চের দ্বিতীয়তলার ডেক। ছাদে গিয়ে দেখি জায়গা না পেয়ে এই বৃষ্টির মধ্যে ছাদেও অনেকে আরোহণ করতেছে। আর লঞ্চটি অনেক ছোট হিসেবে রুট অনুযায়ী। তো এই ছিল চরমোন্তাজ রুটের আসা যাওয়া পাঁচ লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।